এরপরে দ্বিপদী বিস্তৃতি, এটা কত? এটা হচ্ছে চ্যাপ্টার টেন। এটা কত? এটা হচ্ছে চ্যাপ্টার টেন। এটা কি? এটা চ্যাপ্টার টেন। ওকে, এটা যদি চ্যাপ্টার টেন হয় তাহলে আমরা একটু দেখি ভাইয়া। দেখো আমরা জানি যদি এরকম থাকে ভাইয়া A plus B whole to the power N, এটার বিস্তৃতিতে পদ সংখ্যা, এটার পদ সংখ্যা কত? এটার পদ সংখ্যা হচ্ছে ভাইয়া এখানে যা থাকবে এটার সাথে এক যোগ করবা, এটা এটা পদ সংখ্যা কি? এন প্লাস ওয়ান। পদ সংখ্যা কি? পদ সংখ্যা হচ্ছে এন প্লাস ওয়ান, মনে থাকবে? বলো পদ সংখ্যা কি? পদ সংখ্যা হচ্ছে এন প্লাস ওয়ান। তো এইটার বিস্তৃতিতে মোট পদ সংখ্যা বের করতে হচ্ছে। তো এখানে এন এর জায়গায় কি আছে? এন মাইনাস ওয়ান, তাহলে আমরা জানি পদ সংখ্যা সমান, পদ সংখ্যা সমান এখানে পাওয়ারে যেটা থাকবে, পাওয়ারে যেটা থাকবে ওইটার সাথে এক যোগ করলে যা পাবো ওইটা পদ সংখ্যা, এটা এটা কাটা এন আনসার। পদ সংখ্যা কত? এন, বুঝছো? কারণ এন থাকলে এন প্লাস ওয়ান হয়, তো এন এর জায়গায় এখন এন মাইনাস ওয়ান আছে, পুরোটা হবে, এটার সাথে এক যোগ হবে। এইটার বিস্তৃতিতে পদ সংখ্যা কত? সো এখানে সরাসরি দেওয়া নাই, তুমি বিস্তৃতি মানে দ্বিপদী বিস্তৃতি, দুইটা এইভাবে থাকে, দুইটা পদ থাকবে, A plus B whole to the power N, তখন হচ্ছে পদ সংখ্যা এন প্লাস ওয়ান। এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। সো এই ফরম্যাটে কি এটা আছে? নাই। তো আমরা কি করবো? এই ফরম্যাটে নিয়ে আসার ট্রাই করবো। কেমনে? One square plus two into one into x plus x square, দেখো সুন্দর লাগতেছে না? A square plus two A B plus B স্কোয়ারের সূত্রতে চলে গেছে। এরপরে এখানে whole to the power five আছে। এইবারে দেখো এটা কি A plus B whole square, তাই আমি এটাকে A plus B whole square লিখলাম, মানে one plus x whole square, A plus B whole square লিখলাম। এরপরে এখানে whole to the power five আছে। এবারে দেখো এখানে আমরা কি পাইতেছি? ওয়ান প্লাস এক্স, বুঝছো? ওয়ান প্লাস এক্স, ঠিক আছে, পাঁচ দুগুণা কত? দশ। তো এখানে কি পাইলাম? One plus x whole to the power ten, এটা পাইছি। তো এন এর মান টেন না, তাহলে অতএব পদ সংখ্যা কত? পদ সংখ্যা হচ্ছে এন প্লাস ওয়ান, তাহলে এই টেন এটার সাথে এক যোগ করলে যা পাবো এটা পদ সংখ্যা, ঠিক আছে, বুঝছি? নেক্সট এন সি টু সমান কত? দেখো আমরা জানি এন সি আর এর ফর্মুলা হচ্ছে N factorial divided by R factorial into N minus R factorial, এটা হচ্ছে সূত্র। এন সি আর এর সূত্র হচ্ছে N factorial divided by R factorial into N minus R factorial. তাহলে এন সি টু সমান কি হবে? অবশ্যই N factorial divided by R factorial, R বলতে টু এখানে, into N minus R factorial, N minus two factorial, এটাই অ্যান্সার। এটা আছে, দেখো এটা আছে, ওকে এটা আছে, ওকে। এইবার এটা সরাসরি নাই, সরাসরি আছে, সরাসরি নেই, বাট এটাকে ভাঙ্গানো যায়, ঠিক আছে। এই যে এন ফ্যাক্টোরিয়াল, এটাকে কেমনে ভাঙ্গায় জানো? এন ফ্যাক্টোরিয়ালকে তুমি চাইলে N into N minus one factorial লিখতে পারবা, ঠিক আছে। পরে পরে যদি এন মাইনাস ওয়ান এখানে ফ্যাক্টোরিয়াল ক্লোজ করতে না চাও, এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল লিখতে পারবা, এবং এটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত শেষে জিরো আসে, ঠিক আছে, বুঝতেছো? মানে N is equal to N যতক্ষণ পর্যন্ত না হয়েছে, এখানে আর যেটা, এটা তো আর, তাহলে আর is equal to যতক্ষণ না পর্যন্ত এন হয়েছে ততক্ষণ পর্যন্ত তুমি এটা চালাইতে থাকবা, ঠিক আছে। তুমি N minus one into N minus two into N minus three into N minus four এইভাবে লিখতে পারো। সব সময় লাস্টে যেটা থাকবে ওইটাতে ফ্যাক্টোরিয়াল দিবা, ঠিক আছে।
ওকে, বুঝতেছো তো? আমি চাইলে এই যে এখানে যেটা আছে দেখো এন ফ্যাক্টোরিয়াল, এটাকে নিচে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আছে, এটা দিয়ে কাটতে চাইলে দেখো n into n minus one into n minus two factorial এটা লিখতে পারি, এই এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙ্গে, ঠিক আছে? নিচে আছে টু ফ্যাক্টোরিয়াল, এই যে ফ্যাক্টোরিয়াল মানে বুঝো যে ফোর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে four into three into two into one, এইভাবে আসে। এই যে এই যে সূত্র যেটা দেখাইছিলাম, এন ফ্যাক্টোরিয়াল সমান n into n minus one n minus two n minus three divided by n minus n factorial, এইভাবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে সূত্রটা, ঠিক আছে? তো তুমি এখানে চিন্তা করে দেখো ফোর ফ্যাক্টোরিয়াল মানে কি যে four into three into two into one এইভাবে যাবে, ঠিক আছে? আর জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান না রে, দেখি তো জিরো ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, একটা একটা কমে, যে প্রথমে এন মাইনাস ওয়ান হয়, পরে এন মাইনাস টু হয়, পরে এন মাইনাস থ্রি হয়, একটা একটা কমে এইভাবে যায়। তাহলে এই যে টু ফ্যাক্টোরিয়াল আছে এটাকে তুমি ওয়ান ইন্টু টু লিখতে পারবা, এবং এখানে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আছে, এটা এটা কাটা, সো তুমি কি পেয়েছো n into n minus one divided by one into two, এইভাবে এখানে দেওয়া আছে, ঠিক আছে? এইটাই আনসার। নেক্সট, এইটা সমান কত দেখো n into n minus one factorial দেওয়া আছে, নিচে দেওয়া আছে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল। এবার তোমাকে বুঝতে হবে, কাটাকাটি তো দিতে হবে, এখানে তো মিলাইতে হবে। তো তুমি এন মাইনাস টুকে এন মাইনাস থ্রি করতে পারবা, এন মাইনাস ওয়ান করতে পারবা না, কারণ এটা হচ্ছে সবসময় এইটা বাড়বে, এন মাইনাস টু পরে এন মাইনাস থ্রি পরে এন মাইনাস ফোর, এইভাবে যাবে, এন মাইনাস ওয়ান হবে না। এজন্য তুমি কি করতে পারো, এটা এইভাবেই থাকুক, তুমি কি করতে পারো, তুমি হচ্ছে এখানে গিয়ে n into n minus one factorial আছে, n minus one into n minus two factorial দিতে পারো, নিচে আছে n minus two factorial already, এটা এটা কাটা n into n minus one, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? বুঝছি? হ্যাঁ বুঝতেছো? এন সি টু সমান এন সি থ্রি হলে এন সমান কত? এটা শর্টকাট আছে, দেখো এরকম যদি বলে এন সি টু সমান এন সি থ্রি, তাহলে এন সমান হবে এই দুইটা যোগ দিয়ে দিবা, টু প্লাস থ্রি সমান কত ফাইভ। যদি বলতো এন সি সেভেন সমান এন সি নাইন, তাহলে এন সমান কত হইতো, এই দুইটা যোগ দিয়ে দিতাম seven plus nine, seven plus nine কত, সাত আর নয় হচ্ছে ষোলো, এইভাবে এইভাবে হিসাবটা, ঠিক আছে? তো এখানে ফাইভ আসছে, এন সমান ফাইভ, এটা শর্টকাট। এন সমান ফাইভের জন্য প্যাসকেলের সূত্রের বিস্তৃতিতে এত পদের সহগ কত? এই যে প্যাসকেলের সূত্র সূত্র মতে দেখো আমরা জানি কেমনে বাঙ্গায়, N is equal to zero হইলে তোমার সহগ হচ্ছে one, n is equal to one হইলে one one, n is equal to two হইলে ওয়ান, এটা এটা যোগ করে টু, এখানে one, n is equal to three হইলে কেমনে, প্রথমে ওয়ান এখানে ওয়ান, পরে এই দুইটা যোগ করো, এই দুইটা থ্রি, এই দুইটা যোগ করো থ্রি, এইভাবে চলতে থাকে। এটা হচ্ছে প্যাসকেলের সূত্র, আমরা সবাই দেখছি। বাট আমরা তো জানি বিস্তৃতি সূত্র জানি না। এই যে মনে করো এন সি আর, এটাকে তুমি এইভাবে লিখতে পারবা, কি কি লেখা যায় দেখো, এটাকে চাইলে তুমি এইভাবে লিখতে পারবা n factorial divided by r factorial into n minus r factorial, অথবা এটাকে চাইলে ডিরেক্ট এন সি আরটাকে এন আর দিয়ে ব্র্যাকেট দিয়ে এইভাবে লিখতে পারবা, পারবা না? অবশ্যই পারবে। এই যে এই তিনটা ওয়েতে লেখা যায়, এগুলাকে লেখা যায়, ঠিক আছে?
এখন বিস্তৃতিতে বিস্তৃতিতে মনে করো A plus B whole to the power N আছে, ওই বিস্তৃতিতে বিস্তৃতির পদ সংখ্যা জিরো থেকে স্টার্ট হয়, এজন্য টি আর প্লাস ওয়ানতম পদ মানুষ হিসাব করে, মানে টি আর প্লাস ওয়ানতম পদের সূত্র হচ্ছে, মানে আর প্লাস ওয়ানতম পদ, এই টি দি পদ সংখ্যা বুঝাইতেছে, আর প্লাস ওয়ানতম পদের সূত্র হচ্ছে ভাইয়া N C R into A to the power N minus R into B to the power R. এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে এই যে A T R plus one, মানে আর প্লাস ওয়ানতম পদের সূত্র N C R is equal to A to the power N minus R into B to the power R. এটা কার সূত্র? আর প্লাস ওয়ানতম পদের, ঠিক আছে? তো এইটার সহগ কি দেখো, এইগুলো যদি তোমার মান হয় তো সহগ হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে সহগ। তো প্যাসকেলের সূত্রে বিস্তৃতিতে চতুর্থ বা টি থ্রি প্লাস ওয়ানতম পদের সহগ কত? টি থ্রি প্লাস ওয়ানতম পদের সহগ। তো এখানে N is equal to five দেওয়া আছে, ভালো করে বুঝো। তো তোমার এটা যে প্যাসকেল হোক আর দ্বিপদী বিস্তৃতি হোক এইভাবে আসবে। দেখো এন সি আর আসবে, মানে প্যাসকেল দিয়ে তো এমনিতে স্বাভাবিকভাবে মান বের করে, ওই মানটার এই মানটা সমান, আসলে দুইটা সেম মান বের হয়, ঠিক আছে? তো এখানে এন এর মান ফাইভ দেওয়া আছে, তোমার এন সি আর এইভাবে আসে। দেখো এটা যদি আর হয়, এই যে টি আর প্লাস ওয়ান তম পদের জন্য এন সি আর আসে সহগ, তাহলে এন সমান ফাইভ বসে, তাহলে ফাইভ সি আর এর জায়গায় এখানে কত আছে? থ্রি আছে না, তাহলে ফাইভ সি থ্রি হবে সহগটা। আর এই ফাইভ সি থ্রি যেই কথা ফাইভ থ্রি একই কথা, এইভাবে লিখে এটাকে, এটাকে এইভাবে লেখা যায়, এই যে ফাইভ থ্রি এইভাবে লেখা যায়, এই যে এখানে আছে, বুঝছি? Next, one plus three x whole to the power ফাইভের বিস্তৃতিতে এক্স স্কোয়ারের সহগ কত? দেখো তুমি এটা বিস্তৃতি তো করতে পারবা জানি, বাট এটা শর্টকাটে শেখার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি বুঝবা আগে চিন্তা করবা, তুমি তো সূত্র জানো, এরকম যদি থাকে দেখো সহজ সূত্র আছে, যদি one plus B whole to the power N এইভাবে থাকে, মানে প্রথম পদ যদি ওয়ান থাকে তাহলে তুমি এইভাবে সূত্র কি N C R into A to the power N minus R into B to the power R, এটাই তো। এখন এর জায়গায় যদি ওয়ান থাকে, ভালো করে বুঝো, এর জায়গায় যদি ওয়ান থাকে তাহলে কি হবে, ওয়ানের উপর এন মাইনাস আর বা যাই থাকুক না কেন এটার ভ্যালু তো ওয়ানই আসবে। That means ওইটাকে আমরা এইভাবে লিখতে পারি N C R into B to the power R, like এইভাবে যদি থাকে one plus B to the power N, এটাকে N C R into B to the power R এইভাবে লেখা যায়, ঠিক আছে? এরপরে এইভাবে যদি থাকে A plus B whole to the power N, ওইটাকে N C R into A to the power N minus R into B to the power R এইভাবে লেখা যায়, ঠিক আছে? তো এখানে বলছে এইটার বিস্তৃতিতে এক্স স্কোয়ারের সহগ বের করতে, তোমাকে বুঝতে হবে যে এক্স স্কোয়ার আমি কোন সময় পাবো, যখন এইটার উপর পাওয়ার টু আসবে তখনই আমি এক্স স্কোয়ার পাবো। তো এটা কি, এটা কি দেখো, এ এটা যদি এ ধরো তাহলে এটা বি, তাহলে A plus B whole to the power N এটা প্রকাশ করতেছে। তো এটা আবার ওয়ান দেওয়া আছে, ওয়ান দেওয়া থাকলে তুমি এই সূত্র ইউজ করবা N C R into B to the power N, এই সূত্র ইউজ করবা। ওয়ান যদি দেওয়া থাকে তাহলে এই সূত্র ইউজ করবা, নাহলে এই সূত্র ইউজ করবা। তো ওয়ান যেহেতু দেওয়া আছে তাহলে এটার এক্স স্কোয়ারের সহগ বের করবা না, তাহলে এক্স স্কোয়ারের সহগ কখন আসবে, যখন হচ্ছে এই যে এইটার উপরে যখন হচ্ছে টু আসবে তখন এক্স মানে এক্স স্কোয়ারের সহগ আসবে। তো এই যে এইটা লাইক এটা মানে এটা না, এটা আর এটা কি না বি, তো এই বি এর উপর কি থাকে, আর থাকে না, আর থাকে, that means আর সমান টু ধরে ফেলবা। লাইক তুমি তো এই যে লিখবা এন সি আর, এন এর মান কত ফাইভ সি, পরে আর এর মান কত? টু। টু কেন ধরছি? কারণ এই যে আমার সূত্র হচ্ছে N C R into B to the power R, B এর উপর আর থাকে, আরটা টু হইলে, এই যে এখানে আর এর মান টু হইলে কিন্তু আমি এক্স স্কোয়ারটা পাবো, বুঝছো? ওইটা বুঝতে হবে। তো ফাইভ সি টু ইন্টু এই যে B to the power, B to the power R, R বলতে টু, এটা হিসাব করে দেখো ফাইভ সি টু কত, এটা কেমনে বের করবা ক্যালকুলেটারে? এই যে দেখাই ভাইয়া, মুড প্রিপারেশন মুড। আমার সোনার ময়না পাখি কোন বাদেশে উইরা গেলে দিও মোরে, আমার সোনার ময়না পাখি। ভিডিও কি রেকর্ড হইতেছে? আমারই তো কথা। সোনা বড় নাকি রে আমার কাজল। এই যে ফাইভ সি টু, যে ফাইভ শিফট এই যে এনসিআর, এই যে ফাইভ সি টু তুলছি, ইকুয়াল টু কত বের হয়েছে? টেন বের হয়েছে, ঠিক আছে? টেন বের হয়েছে না? এই যে তাহলে ফাইভ সি টু মানে হচ্ছে টেন, থ্রি এক্স স্কোয়ার মানে কি নাইন এক্স স্কোয়ার, তাহলে এখান থেকে পাইলাম নব্বই এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ারের সহগ কত? নব্বই না? এই যে নব্বই, বুঝছি? এইভাবে করতে পারবো। এইটা একটা দ্বিপদী বিস্তৃতি, যদি এর বিস্তৃতিতে x to the power seven x to the power এইটের সহগ দ্বয় পরস্পর সমান হয়, তবে এন এর মান নির্ণয় করো। তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে বুঝছো, এরা বেশিরভাগ সিকিউতে আসে। তুমি কুমিল্লা বোর্ড বা যে টাইপের উল্টাপাল্টা বোর্ডের মধ্যে আসো, তারা এটা দেখতে পারো যে এমসিকিউতে এটা চলে আসতে পারে সময় কিল করার জন্য। তো এটা কেমনে করবা? বলছে দেখো একটা বিস্তৃতি A is equal to one plus x by three whole to the power n, এটাতে x to the power seven x to the power এইটের সহগ সমান বলছে। তো আমরা যেটা দেখতেছি এটাতে ওয়ান আছে, তাহলে এটা সূত্র পড়বে এইভাবে, আর আর প্লাস ওয়ানতম পদ সমান এন সি আর ইন্টু, বলো এন সি আর ইন্টু এটা কি আর প্লাস ওয়ানতম পদ, আর প্লাস ওয়ানতম পদ, এটা সমান কি হবে বলো? এটা সমান হবে N C R into B to the power, B to the power, B এর জায়গায় কি আছে? এক্স বাই থ্রি আছে, x by three whole to the power r, এটা হবে এটার জেনারেল সূত্র, N C R into x by three whole to the power r, ঠিক আছে? তাহলে এটার যে বলছে এর বিস্তৃতিতে x to the power seven x to the power এইটের সহগ সমান, x to the power seven কখন পাবে? যখন এই এক্স এর উপর সেভেন আসবে। এক্স এর উপর সেভেন আসা মানে কি আর এর মান সেভেন, তাহলে প্রথমটা পাবো x to the power seven পাওয়ার জন্য N C seven into x by three whole to the power seven, এটা পাবো, ঠিক আছে? ঠিক আছে। এরপরে x to the power eight কখন পাবো? যখন এটার উপরে এইট আসবে, তাহলে N C eight into x by three whole to the power eight, এটার উপরে কিন্তু আর আছে, এই আরটাই হচ্ছে এখানে মান x to the power eight, এর জন্য এখানে এইট বসাইছি, বুঝছো? এবার বলছে এর সহগদ্বয় পরস্পর সমান, কি বলছে? সহগদ্বয় পরস্পর সমান, ভালো করে বুঝো, এর সহগদ্বয় পরস্পর সমান। সহগ সমান মানে কি, যে এটাকে একটু ভাঙ্গাও, এখানে পাবো N C seven into X to the power seven divided by three to the power seven, ঠিক আছে? তো এইটা হচ্ছে তার সহগ। এটাকে যদি ভাঙ্গাও পাবা এন সি এইট, কি পাবা? N C eight into X to the power eight divided by three to the power eight, এটা হচ্ছে তার সহগ। তো এখানে তুমি পাবা দেখো N C seven into three to the power, সহগ কোনটা দেখো, ওই যে one by three to the power seven, এটাই তো। ওইখানে কি পাবা? N C eight into one by three to the power eight, three to the power eight কিন্তু নিচে ওইভাবে দিও, তাহলে N C eight into one by three to the power eight, ঠিক আছে? পড়ানোতে এই যে এবারে দেখো three to the power seven দিয়ে থ্রি টু the পাওয়ার এইটকে কাটলে শুধুমাত্র থ্রি পাবা। এই এন সি সেভেনকে কেমন লিখতে পারবা? N factorial divided by R factorial, R বলতে সেভেন আছে, into N minus seven factorial. এটাকে কেমনে N factorial divided by eight factorial into N minus eight factorial. এইটা এটা কাটা কাটা না, এবং এখানে কিন্তু থ্রি ওয়ান বাই থ্রি আছে অলরেডি। এবার কি করতে পারো দেখো, ওয়ান বাই সেভেন ফ্যাক্টোরিয়াল আছে, এই এন মাইনাস সেভেন ফ্যাক্টোরিয়াল মানে কি ভাইয়া, এটাকে চাইলে আমরা এই যে এন মাইনাস এইট নিব না, তাহলে এটাকে N minus seven into N minus eight factorial এইভাবে লিখতে পারবো, পারবো না? পারবো। তাহলে এখানে পাবো ওয়ান বাই তিন আটা, আচ্ছা তিন আটা না, এটা এইট ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে N minus eight N minus eight factorial এবং এখানে ওয়ান বাই থ্রি আছে, এই ফ্যাক্টোরিয়াল এই ফ্যাক্টোরিয়াল কাটা। তো এখানে এটা একটু হিসাব করো ভাইয়া, সেভেন ফ্যাক্টোরিয়াল, সেভেন ফ্যাক্টোরিয়ালের মান কত? সেভেন ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে পাঁচ হাজার চল্লিশ, তাহলে ওয়ান বাই পাঁচ হাজার চল্লিশ ইন্টু এন মাইনাস সেভেন, এখানে কি আছে ওয়ান বাই এইট ফ্যাক্টোরিয়াল চল্লিশ হাজার তিনশো বিশ ইন্টু তিরিশ আছে, একটু কাটাকুটি করো, পাঁচ হাজার চল্লিশ এখানে উপরে যাবে, ঠিক আছে? তো পরের লাইনে যাও, ঠিক আছে? বা পাঁচ হাজার চল্লিশ দিয়ে ডিরেক্ট এটাকে ভাগ দিয়ে দিতে পারবা, পাঁচ হাজার চল্লিশ ভাগ দিলে এখানে আসবে আট, এখানে কি আসবে আট, তাহলে তিন আটা চব্বিশ হইল, এরকম পাইতেছি one by N minus seven is equal to one by চব্বিশ, উল্টাইলে পাবো N minus seven is equal to চব্বিশ, তাহলে এন is equal to পাবো চব্বিশ আছে, সেভেনটা প্লাস হয়ে যাবে একত্রিশ পাবো, এই যে এটা আনসার, ঠিক আছে? তো এটা হচ্ছে সচরাচর সিকিউতে আসে, সিকিউর ওই এটা এমসিকিউতে না দেওয়ার সম্ভাবনা বেশি, তারপর আমি করাইলাম।
এই বিস্তৃতিতে এক্স কিউবের সহগ মাইনাস পাঁচশো চল্লিশ হলে এ এর মান বের করতে বলছে। ভালো করে বুঝো, এইটার বিস্তৃতিতে এক্স কিউবের সহগ মাইনাস পাঁচশো চল্লিশ, তো তুমি এমনভাবে করবা যাতে এক্স কিউব পাও। তো এটা দেখো, এটা ওয়ান না, that means এটা হচ্ছে এ প্লাস বি, এই যে এইভাবে আছে A plus B whole to the power N, এই আকারে। এই আকারে থাকলে সূত্র কি N C R into A to the power N minus R into B to the power R. এইটাই। তুমি এক্স কিউব কখন পাবা? এক্স কিউব পাওয়া মানে কি এই এক্স এর উপর কি তিন আসবে? এক্স এর উপর তিন কখন আসবে? দেখো তোমার এটা মতে এটা অনুযায়ী সূত্র, এই সূত্র অনুযায়ী এটা সূত্র আনো, কি হবে ভাইয়া? এন এর মান সিক্স, তাহলে six C R into X to the power six minus R into A by four, A by four whole to the power R. এটাই তো সূত্র এইটার মধ্যে, এটা অনুযায়ী এটা সূত্র এটা না। ওকে, তাহলে এক্স কিউব পাওয়া মানে কি এটার মান থ্রি পাওয়া, তাহলে সিক্স মাইনাস আর সমান থ্রি পাওয়া। তো এখান থেকে হিসাব করো সিক্স, থ্রিটা মাইনাস হয়ে আসলো, মাইনাস আর প্লাস হয়ে গেল, তাহলে আর সমান তুমি থ্রি পাইলা। তো এক্স কিউব কখন পাও? যখন আর সমান থ্রি, তাহলে অতএব six C three into X to the power six minus three A by four whole to the power three. তোমাকে এ বের করতে বলছে এবং এক্স কিউবের সহগ মাইনাস পাঁচশো চল্লিশ বলছে। আচ্ছা হবে, সমস্যা নাই। এটা দেখো সিক্স সি থ্রি কত? সিক্স সি থ্রি এর অর্থ হইতেছে ভাইয়া বিশ, এখানে পাইলাম আমরা এক্স কিউব, এখানে পাইলাম A cube divided by four cube মানে কত? চৌষট্টি। ঠিক আছে, তো এখন দেখো এটাকে একটু বাঙ্গাই, তো এটাকে বিশ A cube divided by sixty four লেখা যায় এবং এখানে এক্স কিউব আছে, কথা হচ্ছে আমার এক্স কিউবের সহগ মাইনাস পাঁচশো চল্লিশ, that means এটা সমানই হচ্ছে আমাদের মাইনাস পাঁচশো চল্লিশ। তাহলে আমরা লিখতে পারবো তবে বিশ এ কিউব ডিভাইডেড বাই চৌষট্টি এটা সমান মাইনাস পাঁচশো চল্লিশ। ঠিক আছে, আর গুণনটা আর গুণন করো, তাহলে বিশ এ কিউব সমান হবে চৌষট্টি ইন্টু পাঁচশো চল্লিশ minus thirty four five six zero. তো ওইটা থেকে আসবে দেখো এ কিউব সমান কি আসবে, এটাকে বাগ দাও, বাগ বিশ দিয়ে বাগ দিবা, এটাকে এটা দিয়ে বাগ দিলে আসে মাইনাস সতেরোশো আঠাইশ। কিউব আছে না, তাহলে শিফট কিউব রুট করে ফেলো, shift cube root answer answer তাহলে এ সমান হবে দেখো কিউব রুট এইটা মাইনাস সতেরোশো আঠাইশ, এটা করলে মাইনাস বারো আসতেছে, এটা আনসার। হ্যাঁ মাইনাস বারো আসতেছে, তো গো দিল কেন শুধু বারো। আমার বান্দিবি বান্দিবি মন বান্দিবি কেমনে, আমার চোখ বান্দিবি মুখ বান্দিবি এটা খুঁজেই পাইতেছি না আমি।
আচ্ছা, এটা ভুল হয়েছে যে এই এই জায়গায় মাইনাস ছিল কোয়েশ্চেনে, সো এই জায়গায় যদি কোয়েশ্চেনে মাইনাস থাকে তাহলে এটা হয়তো আনসার প্লাসে আসবে। তো এখানে আমার প্লাস ছিল, প্লাস থাকে যেটা মাইনাস আসে, সমস্যা নেই, এটা আমার প্রসেস ঠিক আছে। এই প্রশ্ন অনুযায়ী আনসার মাইনাস বারো, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে আনসার হবে শুধুমাত্র বারো, ঠিক আছে? তো এখন এটা ঠিক আছে, এই যে কোয়েশ্চেন অনুযায়ী এখানে মাইনাস না তো প্লাস দিচ্ছে, কোয়েশ্চেনে মাইনাস ছিল, তো এখন অনুযায়ী এটা ঠিক আছে খ নাম্বারটা, বুঝছো? One plus x whole to the power n, যেখানে এন জোড় সংখ্যা, আর প্লাস ওয়ানতম পদটি এক্স বর্জিত হলে আর এর মান কত? আর প্লাস ওয়ানতম পদটি এক্স বর্জিত হলে আর এর মান কত? ঠিক আছে, তো আর প্লাস ওয়ানতম পদটি এক্স বর্জিত, ভালো করে বুঝো, তুমি আর প্লাস ওয়ানতম পদ নির্ণয় করো। এই যে আমি আর প্লাস ওয়ানতম পদটা নির্ণয় করতেছি, কি হবে? এই যে N C R, N C R into a to the power n minus r, one থাকলে তো এটা লেখা লাগে না, direct b to the power, b to the power. আচ্ছা, এটা কি আসলেই কোয়েশ্চেন সঠিক আছে? আমার কাছে মনে হয় না এটা সঠিক আছে। হুম, এই যে এটা হচ্ছে x plus one by x, one না, এটা হচ্ছে এক্স, এটা x, x plus one by x. আমিও তো বলি, নাইলে আর বর্জিত হবে কেমনে, এক্স কেমনে বর্জিত হবে? তাহলে x plus one by x whole to the power n আছে, এটাকে তুমি কেমনে লিখবা? N C R into x to the power n minus r one by x to the power r. তো আর প্লাস ওয়ান তম পদ যদি এক্স বর্জিত হয় তাহলে এটা হচ্ছে তোমার সূত্র, এইভাবেই আসতেছে। তুমি লিখো এখান থেকে N C R into x to the power n minus r, এখানে কি পাবা? One by x to the power r. তুমি বুঝো এক্স তো আর প্লাস ওয়ান তম পদটি এক্স বর্জিত বলছে, এক্স বর্জিত মানে হচ্ছে এক্স নাই, ওই পদে এক্স নাই। আচ্ছা এবার একটু দেখো, আমি একটু পরে বলতেছি। X to the power n minus r, x to the power r আছে, দুইটা থেকে একটা এক্স লিখলাম, এখানে আছে এন মাইনাস আর, এই আরটা এখানে মাইনাস আর হয়ে গেল, তাহলে এখান থেকে পাইলাম N C R into x to the power n minus two r, এটা পাইছি নাকি বলো? তো ওইখান থেকে আমি কি পাইতেছি দেখো, এক্স বর্জিত ওইটা কখন হবে, কখন এটা এক্স বর্জিত হবে বলো? এন জোড় সংখ্যা বলছে, যাই হোক এন জোড় সংখ্যা বলছে, এক্সটা কখন বর্জিত হবে? যখন এটার মান জিরো হবে, কারণ x to the power zero সমান ওয়ান, তো এক্স এর পাওয়ার যখন জিরো হবে তখন এক্স বর্জিত হবে, that means n minus two r সমান জিরো লিখতে পারো। ওইখান থেকে টু আর সমান এন বা আর সমান এন বাই টু এটা পাইতে পারো, that should be answer, ঠিক আছে। এরপরে বলছে এটার বিস্তৃতিতে এক্স মুক্ত পদের মান নির্ণয় করো। এক্স মুক্ত পদের মান তুমি কি করবা, ধরি আর প্লাস ওয়ানতম পদ হচ্ছে এক্স বর্জিত, এইভাবে ধরবা, ধরে ওই আর প্লাস ওয়ানতম পদটা বের করবা কেমনে? আমাদের সূত্র হচ্ছে N C R x to the power x বলতে এক্স কিউব আছে, x to the power n minus r, n minus r into b to the power, b to the power r. এবার কথা হচ্ছে এন এর মান তো অলরেডি ছিল আমাদের এখানে, এন এর মান তো ফোর ছিল না, তো ফোর বসাও। এন এর মান যেহেতু ফোর ছিল, মান ছিল যেহেতু বসাই বসাবো না, অবশ্যই বসাবো, মান আছে যেহেতু এটা বসাই। এন এর মান কত?
এন এর মান হচ্ছে ফোর, এন এর মান ফোর। তাইলে এখান থেকে আমরা পাইতেছি four C R into x to the power তিসারা বারো মাইনাস থ্রি আর, এখানে পাইতেছি এক্স ইনভার্স থ্রি আর। তো আমি দেখো ফোর সি আর পাইলাম, দুইটা এক্স থেকে একটা এক্স লিখলাম, বারো মাইনাস থ্রি আর, গুণ থাকলে যোগ হয় পাওয়ার, তাহলে এটার সাথে এই মাইনাস থ্রি আর যোগ হবে। এখান থেকে কি পাইতেছি ফোর সি আর সমান এক্স টু the পাওয়ার বারো মাইনাস সিক্স আর। এবার বলছে এক্স মুক্ত পদ, মানে এক্স মুক্ত, এক্সটা মুক্ত হয়ে যাবে। আমি ধরছিলাম ওই যে এই আর প্লাস ওয়ানতম পদটি এক্স মুক্ত, তো এখন এক্স মুক্ত কীভাবে হবে যদি এটা জিরো হয়? যে তুমি বারো মাইনাস সিক্স আর সমান যদি জিরো দাও, এটা থেকে পাবা আর সমান টু, আর সমান টু যদি পাও, বলছে এক্স মুক্ত পদের মান বের করতে, তাহলে আর সমান টু বসাই দাও। এক্স মুক্ত পদের মান বের করবো না, তাহলে বসাও ফোর সি আর এর মান two, x to the power বারো মাইনাস সিক্স ইন্টু টু, এটা তো এমনিতেই মুক্ত হয়ে যাবে, তুমি জাস্ট এটা করলেই হয়ে যায়। তো এটা এমনিতে জিরো হয়ে যাবে, x to the power zero মানে ওয়ান, এটা কত ফোর সি টু যা আসে ওইটাই আনসার। ফোর সি টু এটা কত আসে সিক্স, এটা কত আসছে সিক্স, এই যে এটা আনসার। ব্যাপারটা বোঝা গেছে? বলো নেক্সটে আসো। এইটার বিস্তৃতিতে মধ্যপদ কত? কি বলছে ভাইয়া? মধ্যপদ। এবার মধ্যপদের সূত্র আছে, যদি এন জোড় সংখ্যা হয়, ভালো করে বুঝে, এন জোড় সংখ্যা হলে মধ্যপদ হয় একটা, এন জোড় সংখ্যা হইলে মধ্যপদ একটা, মধ্যপদ হয় একটা, এবং ওই মধ্যপদের সূত্র হচ্ছে এন বাই টু প্লাস ওয়ানতম পদ, এইটা, এটা হচ্ছে মধ্যপদের সূত্র, ঠিক আছে। এন যদি বিজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যা হয়, তাহলে মধ্যপদ থাকে দুইটা। কি বলছি? মধ্যপদ থাকে দুইটা, একটা হচ্ছে N plus one by two তম পদ, ঠিক আছে, বুঝতেছো? আর একটা হবে n plus one by two plus ওয়ানতম পদ, এইটা, এই দুইটা হচ্ছে তোমার মধ্যপদ, ঠিক আছে। তো এইটার মধ্যপদ বের করতে হচ্ছে, যেহেতু এনটা জোড়, তাহলে আমি কোন সূত্র ইউজ করবো? এই সূত্র। তাহলে মধ্যপদ কি হবে? মধ্যপদ হবে এইট তো এর মানে, তাহলে মধ্যপদ হবে এন বাই টু প্লাস ওয়ানতম পদ, এইটাই তো। এটা হিসাব করলে two by two plus one মানে কত পাইতেছি? পাঁচতম পদ। আমি এটা হিসাব করে পেলাম যে পাঁচতম পদটাই হচ্ছে মধ্যপদ। এবার আমি বের করবো এই পাঁচতম পদ কত। এই পাঁচতম পদ মানে কি? আর এর মান কত? ফোর। কেন? কারণ পদকে এইভাবে লিখে, এই যে লাইক ষষ্ঠ পদ মানে কি? ফাইভ প্লাস ওয়ানতম পদ, ঠিক আছে। আর প্লাস ওয়ানতম পদ বলে ওইটা আর তম পদ বোঝায়, ঠিক আছে। তো এজন্য এই যে পঞ্চম পদ মানে কি? এই পঞ্চম পদ মানে হবে ফোর প্লাস ওয়ানতম পদ, কারণ আমরা জানি আর প্লাস ওয়ানতম পদের সূত্র জানি, আমরা যেটা জানি, এটা ফোর প্লাস ওয়ানতম পদ, তাহলে টি ফোর প্লাস ওয়ান লিখো। যেমন আমরা আর প্লাস ওয়ানতম পদ বের করি, এই যে আরটা হচ্ছে এইটা, ঠিক আছে, ওকে। তো এখান থেকে কি পাবো? এন সি আর, এন হচ্ছে eight, eight C R into R এর মান তো ফোর পেয়ে গেছি অলরেডি, ফোর পেয়ে গেছি না, এই যে ফোর পেয়ে গেলাম, into x to the power এই যে two x square to the power এই যে n minus r, eight minus four into এই যে b minus one by two x, এটা to the power four, b to the power r. এটা হিসাব করো, এইট সি ফোর কত ভাইয়া? এইট সি ফোর আসতেছে সত্তর, এটা আসবে two to the power four মানে ষোলো x to the power eight, এখানে আসবে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে one by two to the power four মানে কি ওয়ান বাই ষোলো, ওয়ান বাই ষোলো into x to the power four, এটা এটা কাটা, তো সত্তর x to the power four পাইতেছি আমরা, এটা আনসার, ঠিক আছে। ওকে, এটার আগে আরেকটা ম্যাথ এখানে স্কিপ হয়ে গেছে, যে এটা দেখানো দরকার, এটা পরীক্ষায় আসবে। লাইক বলছে বা এগুলা সিকিউতেও তোমরা করছো, সিকিউ যখন বিস্তৃতি করবা তখন এইগুলা দেখছো, আমি সাধারণ একটা দেখাই দিই। লাইক এটা বলছে one plus x square whole to the power eight, one plus x square whole to the power এইটের বিস্তৃতিতে এক্স এর মান কত হলে ওয়ান পয়েন্ট জিরো ওয়ানের মান, ওকে এক্স কত হলে, এক্স কত হলে one point zero one whole to the power এইটের মান পাওয়া যাবে, মান পাওয়া যাবে। Think that, think about that, এটা হচ্ছে কোয়েশ্চেন। এই বিস্তৃতিতে এক্স এর মান কত হলে এত এর মান পাওয়া যাবে। তো এরকম ক্ষেত্রে তুমি কি লিখবে, যে এখানে যেটা দেওয়া আছে ওইটা সমান এটা ধরবা, ধরে এক্স এর মানটা বের করে ফেলবা। Like one plus x square whole to the power eight, এটা সমান one point zero one whole to the power eight ধরবা, এটা এটা কাটা কাটা না, তো এখান থেকে পাবা ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তো এখান থেকে এক্স স্কোয়ার সমান কি পাবা ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, ওয়ানটা মাইনাস হয়ে গেল, তো এখান থেকে পাবা এক্স স্কোয়ার সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান, তখন এক্স is equal আসবে root over zero point zero one মানে জিরো পয়েন্ট ওয়ান আসবে, কত আসবে জিরো পয়েন্ট ওয়ান। এইভাবে এক্স এর মান বের করতে পারবা। এবং বিস্তৃতি থেকে যদি এক্স এর মান বসাইতে বলে তাহলে এই এক্স এর মানটা একটা বিস্তৃতি নিয়ে বসাও।